আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ঘুঘু পাখির কলোনি সচরাচর দেখা যায় খাঁচায় বন্দি করে ঘুঘু পাখি পালন করা হয়। এখানে আমি নিজেই কলোনি সিস্টেমে ঘুঘু পাখি পালছিলাম। ঘুঘু পাখিগুলা ভালোই ডিম বাচ্চা করতো এবং মারামারিও করতো। এক বাসায় 2-3 জোড়া একসাথে ডিম দিত, 2টা 3টা 4টা করেও বাচ্চা হতো এবং মারামারি করতো, গায়ের পশম টশম নিজেরাই ছিঁড়ে ফেলতো। এখন এই পাখিগুলো আর নাই। সময় স্বল্পতার কারণে এবং বাইরে থাকার কারণে সময় দিতে পারতাম না। এটা হলো আমার গ্রামের বাড়ি, বাগেরহাট জেলায় যাত্রাপুর ইউনিয়নের এই ঘুঘু পাখির খামারটি। এগুলা হলো অস্ট্রেলিয়ান জাতের ঘুঘু পাখি। এখানে 3টা কালার ছিল, গ্রে, হোয়াইট এবং রেড কালার, 3 কালারই ছিল। দেখতে খুব সুন্দর লাগতো এবং সকালে ঘুম থেকে ওঠাতো ডাকাডাকি করে, খুব সুন্দর ডাকতো। এখনও অনেকগুলাই ডিম আছে, বাচ্চা আছে। সময় দিতে পারতাম না, এই জন্য এগুলাকে বিক্রি করে দিয়েছি। মনে হলো এবং ভিডিওটা পেলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা যারা কবুতর ও পাখি পালন করেন তারা এই ভিডিওটি দেখবেন। কলোনিতে ঘুঘু পাখি কিভাবে পালন করে।
এই কলোনিটি আমার আব্বা নিজেই তৈরি করছিল। তাছাড়া এই ধরনের একটি কলোনি যদি তৈরি করা হতো মিস্ত্রি দিয়ে, তাহলে 5 থেকে 10 হাজার টাকা খরচ পড়তো। তো সব বাড়ির ছিল কাঠ বাঁশ, শুধু এই জিআই নেটগুলা বাইরে থেকে কেনা হয়েছে এবং লোহা যেটাকে তার কাটা বলা হয় এইগুলা। দেখুন ডিম পারছে। যাই হোক, ঢাকা থেকে বাড়ি যখন যেতাম, যে যে ভিডিওগুলো করতাম অনেক ভালো লাগতো। আজ এই পাখিগুলা নাই, সবগুলাই বিক্রি করে দিয়েছে। এখানে এক জোড়া ডিম নিয়ে বসে আছে, যা কিছুদিনের ভিতর বাচ্চা ফুটতো। ভিডিওটি ভালো লাগলে যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজ ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এই যে পাখিটা, এটার ঠোকরা ঠুকরি করে পশম উঠায় ফেলছে। এই যে লাল গোগো, রেড কালার যেটা, এটার পেটের নিচে একটা বাচ্চা, অনেক সুন্দর ডাকে গুগুগুলাই।
সারা বাড়িঘর ডাকাডাকি করে মাতিয়ে রাখতো ওই পাখিগুলাই। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।